রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি ভিডিওটা শুরুও করেছি কিচেন থেকে। তো বন্ধুরা দেখলেই দুধ জাল দিচ্ছিলাম। তো কালকে রাত্রিরে বন্ধুরা দুধ জাল দিতে ভুলে গেছি। ঠাকুরমশাই পুজো করে গেছে সন্ধে সন্ধে, কিন্তু কেন জানি না কালকে ভুল হয়ে গেছে দুধ জাল দিতে। দুধটা কেটে যাবে, কিন্তু দেখলাম যে দুধটা কাটেনি। তোমাদের সেই জিনিসটা লাগছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এখানে না একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। মানে রাত্রিরে পাখাটা, আর আমাদের পাখা পাখা জোরে, এত ফুল স্পিডেও পাখা সেই একের মতোই চলে। যাই হোক, পাখাটা যেই সে স্পিডেই চলুক না কেন বন্ধুরা, একটু চা মানে খানিকক্ষণ চলার পরে না দেখছি কি শীত শীত করছে। কালকে রাত্রিরেও সেম হয়েছে। কালকে রাত্রিরে বন্ধুরা আমি এখানে ছিলাম, নাগাদ হাটে বেরোলো, আর আমি মার ঘরেতেই আর চলে যাই। তা মার ঘরেতে কালকে আর যাইনি। কালকে লক্ষ্মী পুজো হয়েছে, কোজাগরি লক্ষ্মী পুজো হয়েছে কালকে। ওঠার পর থেকে দেখছি এই এক কপাল যন্ত্রণা শুরু হয়েছে। কিসের জন্য হয়েছে জানি না, হয়তো ঠান্ডা লেগেছে না কি লেগেছে। এই দুবার মাঝে মধ্যে কি করেছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কিন্তু মাঝে মধ্যে আবার কি করি, যখন দেখি একটু গরম গরম লাগে তখন আবার কি করি, আবার গিয়ে একটু গায়ে জল ঢেলে আসি। মাঝে মধ্যেই না আমার এই অভ্যাস, যখনই দেখি গরম গরম লাগছে আবার গিয়ে একটু গায়ে জল ঢেলে চলে আসি। তারপর মাথায় শ্যাম্পু সব তো মিলিয়েই হয়তো কপাল যন্ত্রণা। এখনও এখনও অবধি বন্ধুরা আমি চা খাইনি, চা খাওয়া একটু বাদে। সকালবেলা ঘরটর পরিষ্কার করলাম। নটা তেত্রিশ মিনিটে পূর্ণিমা ছাড়বে, তারপর হচ্ছে পূর্ণিমা ছেড়ে গেলেই এই মায়ের যে পাগুলো এঁকেছি তখন ওগুলো মুছে দেব। আমাদের জানো তো, তোমাদেরকে গতকাল মানে কোজাগরি পুজোর দিন দেখানো হয়নি, আলমারিতে আমাদের আলমারির মধ্যে লক্ষ্মী মায়ের পা আঁকতে হয়, চালের ড্রামে লক্ষ্মী মায়ের পা আঁকতে হয়। আর এছাড়া তো ঘরে, চৌকাঠে, ঘরের বাইরে, বৃন্দা দেবীর সামনে সবইতে আঁকতে হয়। তো বন্ধুরা আমি সবার ভিডিও ঠিক করে দেখতে পাচ্ছি না, আর যেহেতু পুজোর একটা চাপ ছিল, আর এই যে লক্ষ্মী পুজো, আর দেখছি তো পর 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 সব পুজো প্রত্যেক বছরই এরকম হয়। এখন এই দুধ জাল দিয়ে এলাম, ভাত বসিয়েছি, চাল দিইনি। আর ঠাকুরমশাই আসবে বলেছে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, যাই হোক যখনই আসুক। আর সাড়ে নটা তেত্রিশে হচ্ছে পূর্ণিমা ছেড়ে যাবে। নটা তেত্রিশে পূর্ণিমা ছাড়লে যত ঠাকুরের বাসন তারপরেই মাজবো। একটা ঠাকুরের বাসন এখন অবধি মাজিনি, কেন পূর্ণিমা যতক্ষণ থাকবে আমরা যেই সব বাসনের মা লক্ষ্মীর পুজো হয়েছে কোনো বাসনই আমরা মাজবো না, সব বাসন ওইভাবেই থাকবে। আর এই যে তোমাদেরকে দেখাবো কত কত বাসন, সব বাসন একটু বাজার নিয়ে আসবে। তা আজকে ভাবছি একটু ফুলকপি দিয়ে দা ডাঁটা দিয়ে একটু ঝাল ঝাল করে একটু পিফইর ঝোল করব। এইটা আমরা উপোস করলেই না, উপোস কাপাস করলেই না পরের দিন এই ঝোলটা করে শাশুড়ি মা আমাদেরকে দিয়ে খাওয়াতো এই ঝোলটা করে। আর ওলকচু আছে, ওলকচু একটু সিদ্ধ করব। আমার মা এসেছিলো, দেখেছো, আমার শাশুড়ি মা এসেছিলো। আমার মাদের না লক্ষ্মী পুজোতে খিচুড়ি করে। মা কালকে আসতে চাইছিল না, মার এত যন্ত্রণা কোমরে, তবুও মাকে আমি বলেছি তুমি আসো, ওলা করেই মাকে নিয়ে এসেছি।
আমার শাশুড়ি মাও একই সাথে এসেছেন, কিন্তু দুজনেরই বয়স হয়েছে, দুজনেরই কোমর ব্যথা, পা ব্যথা, সেই সাথে যে এসেছে এইটুকুনি। আমার মা তো প্রায় দুই আড়াই বছর পর, দু আড়াই দু থেকে আড়াই বছর পরই আমার মা এলো আমার বাড়িতে। তো কালকে মা খিচুড়ি নিয়ে এসেছিলো, একটু লাবড়ার তরকারি আলুর দম করে নিয়ে এসেছিলো। তা কালকে রাত্রিরে পুজো দিয়ে মানে আমরা মায়ের অঞ্জলি হয়ে যাবে, সবাইকে প্রসাদ দিয়েছি। প্রসাদ দেওয়ার পর ওই অত রাত্রিরে অল্প একটু খিচুড়ি প্রসাদ, অল্প একটু খিচুড়ি আর আলুর দম দিয়ে আর পাঁচ তরকারি মানে লাবড়ার তরকারি দিয়ে একটুখানি খেয়েছি। এখন পুরো পাক্কা সাড়ে নটা বাজে, নটা তেত্রিশ মিনিটে পূর্ণিমা ছাড়বে, তারপর সব বাসন মাজাঘষি করবো। দেখো তোমাদেরকে বলছিলাম না বন্ধুরা যে বাসনগুলো, দেখো সব বাসন রেখে দিয়েছি। এই তলাতেও বাসন রয়েছে, এখানেও বাসন রয়েছে, এখানে রয়েছে, দেখো কত বাসন এখানে রয়েছে, দেখেছো, সব রেখে দিয়েছি। আর এই আর এই যে দেখো কত মানে এগুলো হচ্ছে সেই কালকে পুজো টুজো হয়েছে, সব প্যাকেট প্যাকেটগুলো সব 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 আমরা রেখে দিই। এবার মা লক্ষ্মী সবাইকে কৃপা করুন। বন্ধুরা তোমাদেরকে বলছিলাম না যে আমাদের আলমারিতেও মা লক্ষ্মীর এই যে চরণ আঁকে, এই যে দেখো মায়ের পা এঁকেছে। দেখো বন্ধুরা চালের ডাম, চালের ডামের মধ্যে মায়ের পা আঁকা।
বন্ধুরা এক এক করে সব পুজো কেটে যাচ্ছে আস্তে আস্তে। আর এই লক্ষ্মী পুজো নিয়ে যে কত চিন্তা ছিল যে কী করে পুজো সময় মতো যেন ঠিক করে হয়। যতই হোক পুজো যতক্ষণ না হচ্ছে বন্ধুরা মাথায় একটা চিন্তা থেকেই যায়, এই ঠাকুরমশাই চলে আসবে, এই কাজটা হয়েছে কিনা, সব ঠিক ঠিক গোছানো হয়েছে কিনা, নাড়ুটা ঠিক করে রেখেছি কিনা, মোয়াটা ঠিক করে রাখা রয়েছে, নানা রকম ফুল মালা ফল মিষ্টি, বন্ধুরা সব জিনিস নিয়ে চিন্তা থাকে। তো দেখতে দেখতে দেখো লক্ষ্মী পুজোটাও ভালো ভালো করে কেটে গেল। আর এই যে দেখো আমি এখন বাসনগুলো মাজছি, অনেক বাসন। তো বন্ধুরা আমার তো ঠাকুরের আলাদা করে কোনো কল নেই যে আলাদা কল আছে ওখানে ঠাকুরের বাসন মাজবো, আমি এই কলেতেই ঠাকুরের বাসন মাজি। এইটা কি করি, বাসনগুলো নিচে রাখি না, মানে সিঙ্কের ভেতরে আমি বাসনগুলো রাখি না। দেখো বাসনগুলো ধুয়ে ধুয়ে আমি এই সাইডে রাখছি, এই সাইডে রাখছি যেখানে থালা বাটিগুলো, দেখো দেখলে বন্ধুরা এই যে থালাগুলো রাখছি, বাটি গামলা সব এখানে রাখছি। আবার যখন এখান থেকে সবই মেজে মেজেই রাখছি, পরিষ্কার করে মেজে ধুয়েই রাখছি, কিন্তু যখন আবার তুলে নিচ্ছি ওখান থেকে আবার ভালো আরেকবার করে ধুয়ে নিয়ে তারপরে ঠাকুরের ওখানে গিয়ে সব উপুত উপুত করে রেখে রেখে দিচ্ছি। কী করবো বলো বন্ধুরা, আমাদের আলাদা করে কোনো কল নেই ঠাকুরের বাসন টাসন মাজার জন্য সেপারেট কোনো কল নেই, তা আমাদেরকে এই কলেতেই সব কিছু করতে হয়। আর এই দিকে বাটিটা দেখছো না, স্কচ ব্রাইট দেখছো, এইটা কিন্তু মাছের স্কচ ব্রাইটের বাটি, ওইটাকে আলাদা এক সাইডে সরিয়ে রেখেছি যেন এই বাসনের সাথে না লাগে। আমাদের এই একটাই সিঙ্ক, আর বাথরুমে রয়েছে বেসিন। তো ঠাকুরের বাসন টাসন এই সিঙ্কেই মাজি আমি। আর এই এই সাইড করে করে রাখি যেন ওই বাস ওই ওই স্কচ ব্রাইট ভিমবারের সাথে যেন না লাগে, ওই এইভাবে করেই সাইড করে রাখি। আমাদের যদি আরেকটা সিঙ্ক থাকতো তাহলে আমি ওইটা রান্নাঘরে যদি আরেকটা সিঙ্ক থাকতো আমি তাহলে ওইটা ঠাকুরের বাসন মাজার জন্যই রাখতাম। কিন্তু ফ্ল্যাটে তো বুঝতেই তো পারছো বন্ধুরা, ফ্ল্যাট নিজেদের বাড়ি হলে এরকম বা নিজের মনের মতো করে সিস্টেম, নিজের মনের মতো করে সব কিছু করা যায়। আর এটা ফ্ল্যাট তো এখানে যারা প্রমোটাররা যেরকমভাবে করেছে সেরকমভাবেই করে দিয়ে, ওরা যেরকম ভালো বুঝেছে সেরকমভাবেই করে দিয়েছে। তো এখন এই যে দেখছো বন্ধুরা, এইভাবে করে এই সাইডে রাখছি, রেখে আবার ভালো করে আবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে ঠাকুরের ওখানে গিয়ে সব উপুত উপুত করে রাখছি।
জলশঙ্খ আছে?
হ্যাঁ হ্যাঁ
দে জলশঙ্খ, জলশঙ্খ।
বন্ধুরা ঠাকুরমশাই এসে সুতো কেটে দিয়ে গেল। আর আমাদের যে পাঁচ ফল দেয় লক্ষ্মী মায়ের সামনে, ওই পাঁচ ফল ঘরের বাইরে বের করতে নেই। আর এই পাঁচ ফলগুলো ঘরের বউরা নয়তো মেয়েরা খাবে, ছেলেরা কিন্তু মুখে দেবে না এই পাঁচ ফল, এটা আমাদের নিয়ম। আগের দিনের একটু অন্ন ছিল, আর এই অল্প করে খিচুড়ি, অল্প লাবড়ার তরকারি আর একটু জলপাইয়ের চাটনি। বন্ধুরা ওগুলো নিয়ে আমি খেতে বসলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, সুতো কেটে দিয়ে গেছে, ওখানে সব কিছু গুছিয়ে রাখলাম। এবার ওগুলোই আমি খেতে বসলাম। আর একটু একটা কাঁচা লঙ্কা নিয়ে নিই, খেয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা কত কত জামা কাপড়, বালিশের ওসার তো লাগানোই হয়নি। বাইরে রাখার রাখবো, যেটা আলমারিতে রাখার রাখবো, আর যেটা ওই বাড়িতে নিয়ে যাওয়া নিয়ে যাবো। আর এই যে আমাদের মেয়েটা এসছে, ওই যে ওর মেশো তো এসে তখন একটু খিচুড়ি খেয়ে চলে গেছে, খাবারটা নিতে এসছে ওর মেশোর খাবার। আর এই টেডি বিয়ারটা নিয়ে এখানে আসলে এই টেডি বিয়ারটা নিয়ে একদম পড়ে থাকে। হবে ওকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে আবার। এই তো বাইরে কিছু মেলা রয়েছে, বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জোরে নামেনি।
খেয়ে নিয়েছি। চলো বন্ধুরা এখন রাখছি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
আমরা আমি অনেকক্ষণ হয়েছে মার ঘরে চলে এসেছি, তখন আর ভিডিওটা করিনি। তো মা পুজো দিলেও, তারপরে একটু চা করে দিল আমাকে, চা খেলাম। তোমাদের সবার ভিডিও একটু দেখে নিই, কেন সারাদিন কাজের চাপে আর দেখা হয়ে ওঠে না। আর তখন বলছিলাম একটু ভিডিওর কাজ করব, একটা ভিডিও শর্ট ভিডিও একটু ছেড়েছি, আর বাকি কোনো ভিডিও ছাড়াই হয়নি, কাজই হয়নি বন্ধুরা এখনো অবধি। আর সময়ও পাইনি, চলে এসেছে এখানে। আর ওর তো হাট আছে, ও হাটে বেরিয়ে যাবে। আর এই দেখো আমার মা এখন দেখো, এই যে
আমার মা শুয়ে শুয়ে টিভি দেখছে,
শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এই দেখো কত জামা কাপড়, এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। আর ভিডিও অনেকেই দেখছো না, প্লিজ তোমরা সবাই ভিডিও দেখো।
এভাবে পাশে থেকো, আমি তো সবসময় তোমাদের সবার পাশে আছি, সাথে আছি, পাশে আছি। তো যতটা পারি দেখি, কমেন্ট যতটা পারি করার চেষ্টা করি।
এইদিকে তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমার মায়ের ডান হাতের বুড়ো আঙ্গুলটাতে নখকুনি হয়েছে, পেকে গেছে, এবার ব্যথা খুব। আর আমি কথা বলছিলাম কিন্তু ওই যে জোরে আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, ওই জন্য আমি পুরো মিউট করে দিয়ে আবার অডিও দিচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা এই দেখো মেয়েটা নিয়ে এসেছে, এই যে বালাজি অ্যাডজাস্টেবল ট্রলি, মানে এইটার উপরে ফ্রিজটা থাকে। এই দেখো, এই যে সেইটা, এই যে ফ্রিজটা, এইটার উপর এইটা থাকবে, মানে এটা কি এরকমভাবে এই যে দেখো টানা যাচ্ছে, দেখেছো? এই যে সব রকম দিকে চাকা ঘুরছে, দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে, এই দেখো, এই দেখো সব রকম দিকে চাকা ঘুরছে, অ্যাডজাস্টেবল থাকবে।
মেয়েটা এই জিনিসটা দোকান থেকে কিনে এনেছে, এবার ফ্রিজটাকে এর ওপর বসাতে হবে। এবার ফ্রিজ তো কোনো হালকা জিনিস না বন্ধুরা, ভারী। এবার ও আর আমি মিলে চেষ্টা করছি। এবার আমার মা সামনের ঘর থেকে বলছে তোরা রাখবি, তোরা রাখবি। ও ও আস মানে আমার হাজব্যান্ডের কথা বলছে যে আসলে তারপরে তুলে দেবে, তুই রাখ। তো আমাদের দুজনকে ধরতে না করছে। এবার আমরা দুজনের জিদ যে আমরা দুজনা মিলেই এই ফ্রিজটাকে এর ওপর তুলে একদম সেট করে দেবো। আর ফ্রিজের নিচে অনেক ময়লা জমেছিল, সেই ময়লাটা আমি আবার ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিলাম। এই যে দেখো আমি আর আমাদের মেয়েটা মিলে দুজনা মিলে যে ফ্রিজটাকে কত কষ্ট হয়েছে বন্ধুরা এই ট্রলিটার ওপর তুলতে। এক ফ্রিজটা তো ভারী বন্ধুরা, হালকা তো না। তারপরে আবার সামনে নিচের ওই আলু আলু পেঁয়াজ রাখার যে ড্রয়ারটা খুলছিল না, মানে ওই যে সেটিং হয়নি ঠিক করে, আবার মেয়েটাকে মেয়েটা সামনের দিকে টেনে ওটা অ্যাডজাস্টেবল মানে ছোটো বড় করা যায়, ঠিক করে সেট করলো। এই যে মেয়েটা এখন সব তারফার ঠিক করছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। বেশ ভিডিওটা এই অবধি রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও চলে আসবে। রাধে।